সো গুড মর্নিং বন্ধুরা, আজকে simla তে আমাদের লাস্ট ডে। এই হচ্ছে মর্নিংয়ের ভিউটা দেখো। এখন সবাই রেডি হচ্ছে আমাদের simla ছেড়ে manali তে ইন করানো। এই মুহূর্তে আমাদের এখানকার টেম্পারেচার সেভেন ডিগ্রি সেলসিয়াস, আর যেটা নেটে সার্চ করে পেলাম manali তে নাকি এই মুহূর্তে minus five degree Celsius, minus, বুঝতে পারছো তার মানে কী মজা হবে। মজা হওয়ার আগে আমাদের তো অবস্থা টাইট হয়ে গেছে। শুধু একবার চেকে দেখে নাও আমাদের মানে গ্রুপের অবস্থাটা দেখে নাও। স্নান তো কবে করেছি জানি না, ভুলেই গেছি। সৌরভ স্নান করেছিস?
সকাল সকাল স্নান করেছি একদম, আবার ঠান্ডা জল, গিজার চলছে না।
সত্যি সত্যি?
হ্যাঁ, স্নান করবো না আবার।
ও স্নান করেছিস?
অবশেষে আমরা বেরিয়ে পড়েছি simla থেকে manali র উদ্দেশ্যে। simla থেকে manali র দূরত্ব প্রায় দুশো আটচল্লিশ কিলোমিটার এবং সময় লাগবে সাত থেকে ন ঘন্টা। সেটা পুরোপুরি ডিপেন্ড করবে রাস্তার কন্ডিশন, ট্রাফিক এবং আবহাওয়ার ওপর। এই রুটটা একেবারে চোখ জুড়ানো। মাঝে মাঝে বয়ে চলেছে পাশ দিয়ে বিস্টা নদী, আবার কোথাও ধস নামা পাহাড়। তবু এর মধ্যে প্রকৃতি যেন কেমন আপন করে নেয়।
সো simla to manali যাওয়ার পথে আমাদের এখন লাঞ্চ টাইম হয়ে গেছে। এখনও নাকি যত দূর এসছি তার থেকে আরও দূর যেতে হবে। এই হচ্ছে ভিউ, ব্যাকগ্রাউন্ড দেখে নাও। সো আমরা simla to manali যাওয়ার আগ সময় যেটা হচ্ছে লাঞ্চ টাইম হয়ে গেছে, যেতে যেতে অনেকটা অনেকটা দূর যেতে হবে। এই মুহূর্তে আমাদের লাঞ্চের জন্য একটা হোটেলের সামনে দাঁড় করিয়েছে, যেটা হচ্ছে ফ্যামিলি ধাবা। রাস্তার পাশের ভিউটা একবার দেখে নাও জাস্ট। মানে এই সাইডে এত সুন্দর ভিউ, আর এই সাইডে আমরা বসবো খেতে।
হ্যাঁ, কারণ আমাদের অনেক কিন্তু আজকে প্রচুর জার্নি হয়ে গেছে, যাই বলো না কেন, মানে এতদিন ধরে এত জার্নি করেছি, বাট আজকে জার্নিটা কিন্তু খুব কষ্টকর লাগলো।
এক্স্যাক্টলি। প্লাস আমাদের ড্রাইভার ভাই যেটা বললেন যে যত অব্দি আমরা এসেছি এখনও তার দ্বিগুণ যেতে হবে।
হ্যাঁ,
সো পেটেরও টান পড়েছে, শরীরও অসুস্থ, হালকা ফুলকা খাবার আছে এখন দাঁড় সাথে থাকো, বাকিটা দেখাবে।
আর
বাকি সৌরভ ভাই আছে আমাদের।
হ্যাঁ, আর এই আমাদের গাড়ি, প্রচুর এনজয়মেন্ট করতে করতে আসলাম, তার মধ্যে অনেকে শরীর খারাপও হয়ে গেছে। আর দুপুরবেলা বেশি ভারী ভারী খেতে সবাইকে বারণ করেছি, হাতলা পাতলা মানে হালকা খেতে, কারণ ওখানে তো প্রচুর ঠান্ডা। ড্রাইভার দাদাও বলছে যে নিজের সেফটি নিজের কাছে রেখো।
তো আমরা হালকা খাবার খেয়ে আবার বেরিয়ে পড়লাম মানালির উদ্দেশ্যে। এখানে লক্ষ্য করার বিষয় হচ্ছে, আমরা যত মানালির দিকে এগিয়ে যাচ্ছি ঠান্ডা কিন্তু আস্তে আস্তে কমছে। কমছে বলতে অর্থাৎ টেম্পারেচারটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
তো বন্ধুরা, আজকে শেষ পর্যন্ত আমরা কিছু মিনিটের দূরত্বে kullu পৌঁছাতেছি। কুলু kullu kullu. তো আমরা এখন kullu তে এন্ট্রি নিতে চলেছি। এই তো kullu আর উনিশ কিলোমিটার, manali এখনো উনষাট কিলোমিটার আছে, কিন্তু kullu এখনো উনিশ কিলোমিটার বাকি। উনিশ কিলোমিটার তো ঢুকে যাবো, তার আগের ভিউগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি। সো গাইস, এই হচ্ছে kullu পয়েন্ট, যেখান থেকে তোমার হচ্ছে কি রিভার রাফটিং এবং প্যারাগ্লাইডিং হয়। এই হচ্ছে kullu পয়েন্ট। তোমাদের পয়েন্ট অফ ভিউ দেখিয়ে দিচ্ছি আমি, জাস্ট লোকেশনটা শুধু দেখবে আর বসে বসে ফিল করবে। এই হচ্ছে ভিউ, চারদিকে সব উঁচু উঁচু পাহাড়। আমরা আজকে কোনো অ্যাক্টিভিটি করবো না, জাস্ট কনভারসেশন করতে এসেছি, কেমন কী প্রসেস কী আছে সেইটা দেখার জন্য। কিছু বলার বক্তব্য এখানে নামার কারণ?
আমরা এসেছি, এটা হচ্ছে kullu. এখানে হচ্ছে এশিয়ার সেকেন্ড লার্জেস্ট মানে প্যারাগ্লাইডিং পয়েন্ট। তো আমরা জিজ্ঞাসা করতে এসেছি, জানি না আজকে করবো কিনা, কিন্তু আমাদের তো মন বোঝা যায় না যে আমরা মানে কিছু বি করে নিতে পারি। তো এখানে এসে আমরা একটু জানতে এসেছি যে কিরম কি খরচা পড়বে কিনা, সেই অনুযায়ী আমরা
চলো বার্গেটিং দেখা যাক।
তো চলো শুনি।
Hello. So welcome to my name is Bunny and यहाँ पे आपका to adventure like a rafting and the paragliding. तो क्या करना है आपको?
Paragliding,
Not rafting.
Rafting.
कितने मेंबर करने वाले?
আট।
तो आठ उधर से कुछ।
मैम मैम देखो, इसमें वो डिपेंड नहीं करता है, क्योंकि ये आपका एक ही राफ्ट में जा रहे होते तो हो जाता। अब इसमें क्या है ना, आपको अलग अलग, जैसे कि अब इसमें अलग अलग इक्विपमेंट जाएगा ना, जैसे कि इसमें अलग अलग पैराशूट रहेगा, अलग अलग पायलट रहेगा, तो इसमें पर पैराशूट का खर्चा रहता है।
kullu র চা তো খেলো দেখছে, এখন চলে এসছে kullu ম্যাগি। কোয়ান্টিটি ঠিক আছে, পঞ্চাশ টাকা হিসাবে।
দেখা যাক, পঞ্চাশ টাকার এটা ওই সাত টাকা যে প্যাকেটটা আছে না, ওটাকেই ইয়ে করে পঞ্চাশ টাকা বেচছি। বিজনেস বাবু ভাইয়া, বিজনেস।
এটা এ খুলে দিলেই হয়ে যেত।
হ্যাঁ,
Come talk to me. Mm, I love the way you're on to me. Looking at you, looking like you're wondering if we're here for the same reason. And I bet you wanna lay in the sun.
So guys, আমি এখন চলে এসেছি আমাদের manali র যে রিসোর্টটা বুক করা হয়েছিল, the hotel এলিনা। এই হচ্ছে হোটেল, চলে এসেছি। এখন আটটা বাজে, নিয়ার অ্যাবাউট আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। সকাল দশটার দিকে বেরিয়েছিলাম, সারাদিন জার্নি, কোথাও কোনো সাইট সিন দেখতে পাইনি আজকে। এই মাত্র জাস্ট হোটেলে নামলাম, বৃষ্টি পড়ছে, প্রচণ্ড ঠান্ডা। ভিউটা দেখে নাও জাস্ট, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড মানে প্রচণ্ড। সো বন্ধুরা, আমরা হোটেল থেকে এখন ডিনারের দিকে যাচ্ছি, যেহেতু এখানে ডিনারের রুলস সাড়ে আটটার সময়, সাড়ে আটটা থেকে দশটার মধ্যে। এই মুহূর্তে যতটা ঠান্ডা,
আর এখন কিন্তু ওয়েদার দেখতে পাচ্ছ তোমরা, এই দাঁড়াও, মাইনাস ফাইভ চলছে, আর feels like minus minus eleven.
minus
আর রাত্রিবেলা টোটালি কিন্তু মাইনাস ইলেভেনে যাবে, ওটা তখন তোমার দুটো বাজবে। তো দেখা যাক, চলো খেয়ে নি।
এই মাইনাস ফাইভ ডিগ্রি টেম্পারেচারও আমি সার্ভাইভ করে বেঁচে আছি,
আমাদের খুব ঠান্ডা লাগছে রীতিমতো। কিভাবে যে আমরা জামা কাপড় জড়িয়ে বসে রয়েছি বা যাচ্ছি খেতে আমরাই জানি, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আছে বাইরে। তো হোটেলের রুমের ভেতরেই আমাদের মাইনাস ফাইভ ফাইভ টেম্পারেচার বোঝা যাচ্ছে, সেটা বাইরে বেরোলে মাইনাস ইলেভেনের মতো পরিস্থিতি, মানে খুবই খারাপ হবে সিচুয়েশন, খুবই খারাপ। ঠান্ডা প্রচুর লাগছে, তো এত কষ্ট করে এসছি।
এতটাই ঠান্ডা।
এখানে জল খেলেও মনে হচ্ছে গলা থেকে জল নামছে না, গলা যন্ত্রণা করছে, এরকম টাইপের ব্যাপার একটা।
ফাইনালি আমরা কিন্তু খেতে বসে পড়েছি। আজকে রাতের মেনুটা কিন্তু খুব দুর্দান্ত লাগছে, কারণ তেল শুয়ে কিন্তু জিভে জল চলে এসেছে রীতিমতো।
আমি টেস্ট দিয়েছি, ভালো ভালো একদম।
হুম, তো কেমন রিভিউ কেমন আছে?
ভালো খাবার হয়েছে,
ভেজ আমি খাই না, পছন্দ করি না, তবুও বলছি ভালো রান্না হয়েছে।
আচ্ছা, আর তোমার কি কি আছে মেনুতে?
ডাল নিয়েছি আর একটা পনির, পনির যেহেতু খাই না আমি শুধু পনিরের গ্রেভিটা নিয়েছি আর স্যালাড দিয়েছি।
আচ্ছা, আর তার সাথে গ্রিন স্যালাড। আর কি লাগবে পাহাড়ি জায়গায় সে থেকে দারুণ আর কি লাগবে বলো? ফিডব্যাক
খুব ভালো হয়েছে খাবার। ডালটা আমার ভালো লাগলো, পনিরের তরকারিটাও ঠিক আছে, ভালো লাগে টেস্ট।
খেয়ে নি, তারপর আবার বলছি।
খাবার খুব গরম আছে, ফ্রেশ আছে, ইভেন খাবারের টেস্টও ভালো আছে। তো আমি ওভারঅল বলবো ভালো, খুব ভালো।
ইভেন চালটা মেন ব্যাপার, চালটাও ভালো।
আর সবথেকে বড় কথা এখন মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস কিন্তু। চলো।
তো গাইস ট্যুরে এসে অবস্থা দেখো, সোনা মোবাইলে বিজি, মলাই বিজি মোবাইলে, রূপম বিজি মোবাইলে, এ মোবাইলে বিজি, এও মোবাইলে বিজি।
আমার ফটো তুলে দিয়েছে দেখো।